আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে কিভাবে আপনারা ছাদে আঙ্গুরের চারা এই জিও ব্যাগে রোপণ করবেন, কিভাবে সেই সঠিক নিয়ম পদ্ধতি অনুযায়ী যদি আপনারা জিও ব্যাগ আঙ্গুরের চারা রোপণ করতে পারেন, তো আমি আশাবাদী আপনাদের গাছেও এইরকম কালারের আঙ্গুর ধরবেই ইনশাআল্লাহ। তো জিও ব্যাগে চারা লাগাতে হলে আপনাকে বিশেষ করে চারটা জিনিস আপনাকে ছাদে উঠানো লাগবে। এক, মাটি। দ্বিতীয় নম্বর দেখছেন সেটা হচ্ছে ইটের গুঁড়া, ইটের গুঁড়া দেখছেন। তৃতীয় নম্বর দেখছেন বালু, আর চতুর্থ নম্বর দেখছেন জৈব সার, মানে গোবর সার। মিনিমাম এক বছরের পুরাতন হতে হবে, কাঁচা গোবর দিলে গাছ মারা যাবে, এক বছরের পুরাতন। এই চারটা জিনিস একসঙ্গে মিক্স করে আপনাকে চারাটি সঠিক পদ্ধতিতে লাগাতে হবে। কিভাবে দেখেন, সর্বপ্রথম মনে করেন যে আমি এই মাটিতে বালুটাই দিলাম, বিসমিল্লাহ, বালু দিলাম। বালু দেওয়ার পরে এইরকম করে একটু মাটির সঙ্গে মিক্স করে নেবেন। এবার দেখছি একটা পলিথিন, এই পলিথিন যাতে মাটির ভিতরে থাকে গাছের গ্রোথ হবে না, পলিথিন খুব ক্ষতিকর, এগুলো পুড়িয়ে দিতে হবে, দরকার নাই। মিশ হয়ে গেল। এবার দিবেন কি দ্বিতীয় নম্বরে ইটের গোড়া, ইটের গোড়া। এগুলোর কাজ কি, এগুলো দিলে কাজ কি, এগুলো আপনাদের বলবো। ইটের গোড়া এবং বালি কি কারণে আমি দিয়ে মিক্স করছি, কারণ যদি অতি বর্ষা হয়, যেহেতু অনেকেই বলছে ভাই আমি ছাদে আঙ্গুরের চারা রোপণ করব জিও ব্যাগে, ঢাকা থেকে কল দিয়ে মানুষ আমাকে বেশিরভাগ এই কথাই বলে ভাই ছাদে লাগাবো। আজকের ভিডিওটি তাদের জন্য। বালু এবং ইটের গুঁড়া দেওয়ার কারণে অতি বৃষ্টি যদি হয় সেই ক্ষেত্রে গাছের গোড়ায় বেশি পানি বেঁধে থাকবে না, বালুতে এবং ইটের গোড়ায় পানিকে শোষণ করে নেবে। এরপরে তৃতীয় নম্বর যেটা দিব সেটা হচ্ছে জৈব সার, গোবর সার। আর এই গোবর সারটা মিনিমাম এক বছরের পুরাতন হতে হবে, কাঁচা গোবর কেউ দিবেন না, নইলে কিন্তু গাছ মারা যাবে। মিনিমাম এক বছরের পুরাতন হতে হবে। দেখেন মিনিমাম পাঁচ কেজি দিলাম, বালু দিলাম দুই কেজি, ইটের গুঁড়া দিলাম দুই কেজি, আর জৈব সারটা দিলাম প্রায় পাঁচ কেজি। দেখেন কি কালো হয়ে গেছে এক বছরের পুরাতন। শুধু দিলেই হবে না, মাটির সঙ্গে ভালোভাবে মিশ করতে হবে। এই যে দেখেন আমি মিশ করে নিচ্ছি, আমি কিন্তু ছাদে উঠিয়ে নিয়েছি। এরপরে আপনার করণীয় হবে কি, মাটিগুলোকে এই যে জিও ব্যাগ, এই জিও ব্যাগে প্রায় ষাট কেজি মাটি ধরবে, ষাট কেজি, ষাট কেজি মাটি ধরবে জিও ব্যাগে। এটা হচ্ছে আঠারো বাই চোদ্দ জিও ব্যাগ, অনেক বড় দেখছেন, প্রায় ষাট কেজি মাটি ধরবে। এই জিও ব্যাগও যদি আপনারা নিতে চান আমার কাছে অর্ডার করবেন, অনেক অনেক পর্যাপ্ত পরিমাণে আমার কাছে আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এইভাবে করে জিও ব্যাগটা বসিয়ে নিলেন, নেওয়ার পরে মাটি দেওয়া শুরু করলেন।
হুম। প্রায় মাটি ভরা শেষের দিকে যখন এখন আসবে এরকম ভাবে একটু নাড়িয়ে এইভাবে এক দুই তিন, তিনটা ঝাঁকি দিবেন। দেখার পরে দেখবেন সুমন সুন্দর ব্যাগের মুখটা গোল হয়ে গেছে এবং মাটিটাও সেট হয়ে গেছে। আমার মাটি দেওয়া শেষ, এবার গাছ লাগাবো। এই উপরে যে যে দেখছেন, ক্যামেরাটা সামনে নিয়ে এসো। এই যে এরকম করে একটু লাড়বেন, লাড়ার পরে দেখবেন এরকম বড় বড় ঢেল উঠবে। ঢেল ঢেল রাখার দরকার নেই, ঢেল ফেলে দেবেন। এই যে আমি খানিক ফাঁকা রাখছি, দেখেন লক্ষ্য করে জিও ব্যাগের মুখ একটু ফাঁকা রাখছি। ফাঁকা রাখার কারণ আমি যখন গাছের গোড়ায় পানি দেবো তখন এখন ভরপুর করে দেবো। আপনারা যদি লোড করে দেন তাহলে পানি দিতে পারবেন না। মিনিমাম কটটুক তিন ইঞ্চি খানেক ফাঁকা রাখবেন। এই যে দেখেন তিন ইঞ্চি খানেক ফাঁকা রাখছি। এই তিন ইঞ্চিতে আমি পানি দিয়ে ভরে দিতে পারবো, আমি আপনারাও পারবেন। এইভাবে হয়ে গেল। এরপরে আপনি এইভাবে একটু হাত দিয়ে একটু মাটি উঠাই নেবেন। উঠাই নেওয়ার পরে এইভাবে প্যাকেটটিকে ব্লেড দিয়ে কাটবেন, কারণ অনেকে হাত দিয়ে কাটতে গিয়ে প্যাকেটের গোড়ার মাটি ভেঙে যায়। দেখেন কি সুন্দর খসে যাচ্ছে, দেখছেন শিকড় কত সুন্দর। আলহামদুলিল্লাহ যে বাংলাদেশের মাটিতে এইরকম মিষ্টি জাতের আঙ্গুর হচ্ছে, এটা আল্লাহর একটি অশেষ নিয়ামত, শুকরিয়া আদায় না করলেই না। এইভাবে আপনি বিসমিল্লাহ বলে বসিয়ে দিবেন। আর একটি বিশেষ করে আপনাদের একটি জিনিস দেখাই, সেটা হচ্ছে অরিজিনাল মিষ্টি জাতের আঙ্গুরের পাতাগুলো এরকম খাঁজ কাটা হবে। দেখেন এরকম খাঁজ কাটা পাতা আলা ছাড়া আপনারা কেউ চারা রোপণ করবেন না। যারা বাণিজ্যিকভাবে আঙ্গুরের চারা রোপণ করতে যাচ্ছেন, বাগান করতে যাচ্ছেন, আমাকে অনেকেই ফোন করে বলছে ভাই একশো পিস চারা নেব, বাগান করব বাণিজ্যিকভাবে। তো তাদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এইরকম খাঁজ কাটা পাতা আলা ছাড়া আপনারা কেউ চারা রোপণ করবেন না। পান পাতা এবং গোল পাতা চারার আঙ্গুর মিষ্টি হবে না, এগুলো টক হবে। যে সমস্ত চারার পাতা হবে গোল এবং হবে পানের পাতার মতন, ওগুলো মিষ্টি হবে না, আজীবনও মিষ্টি হবে না, এগুলো টক হবে। তাই ওই সমস্ত পান পাতা এবং গোল পাতা আলা চারাকে বর্জন করে খাস কাটা পাতা আলা চারা দেখে আপনারা চারা ক্রয় করে আপনারা বাণিজ্যিকভাবে বাগান করতে পারবেন এবং ছাদে টবে সব জায়গায় লাগাতে পারবেন। এইভাবে করে আপনি মাটিগুলোকে গোড়ায় নামিয়ে দিবেন। একটি খেয়াল করবেন যে গোড়ায় এরকম বড় বড়, এই যে এরকম বড়, এই যে বড় বড় ঢেল দিবেন না, গোড়ায় কিন্তু বড় বড় ঢেল দিবেন না, হ্যাঁ এইভাবে দিবেন।
ঝোড়ো মাটি দিবেন, এরকম ঝোড়ো ঝোড়ো মাটি গোড় দিয়ে দিবেন। অনেকেই বলে যে ভাই রাসায়নিক সার দিব কিনা, রাসায়নিক সার। তো আমি আপনাদের এখন বলি, গাছ তো লাগালাম এখন এইমাত্র, মাটির সঙ্গে সেটই হতে পারলো না, এ কিভাবে সার খাবে বলেন তো? এই সার খেতে হলে এখনো এর এক মাস সময় লাগবে। এক মাস মাটির সঙ্গে সেট হোক, এক মাস পরে আপনাদের ইনশাল্লাহ দেখাবো কিভাবে আপনারা রাসায়নিক সার কোন পদ্ধতিতে কোন পর্যায়ে কত দূর দিয়ে দিবেন সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এবার এরকমভাবে চারা লাগানোর পরে আপনার শেষ কাজ যেটা, সেটাই হচ্ছে এইভাবে করে পানি দিয়ে দিবেন। দেখেন আমি পানি দিচ্ছি গোড়ায়, এইভাবে করে পানি দিয়ে দিবেন। এভাবে করে আপনি যদি চারাটি সঠিক নিয়মে লাগাতে পারেন, আমি আশাবাদী আপনাদের কাছে এই রকম সুন্দর এবং সতেজ আঙ্গুর হবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। এইভাবে আপনারা যত্ন করবেন এবং এক মাস পরে আপনারা কি খাবার দিবেন, কোন রাসায়নিক সার দিবেন সেটাও আপনাদের আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের কাছে এরকম মিষ্টি জাতের উন্নত মানের সুন্দর এবং সতেজ চারাগুলো রয়েছে, আপনারা যদি নিতে চান। এবং এর পাশাপাশি আমার কাছে হিমসাগর আম রয়েছে, রাজশাহীর আম। এই হিমসাগর আম এবং উন্নত মানের মিষ্টি জাতের আঙুরের চারাগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ডাইরেক্ট আমার সঙ্গে যোগাযোগ করে কল করে কথা বলে আপনি চারাটি ক্রয় করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।